আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি Facebook মনিটাইজ নিয়ে এ টু জেড পর্যন্ত আপনাদেরকে সবকিছু খোলাখুলি আলাপ করব এবং আপনারা যারা ফেসবুকে কাজ করেন, অনেক দিন যাবত কাজ করার পরও ফেসবুকে মনিটাইজ পাচ্ছেন না, বিশেষ করে ওমান থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে, আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দিদার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি না টেনে পুরো দেখবেন, তাহলে আপনি পুরো বুঝতে পারবেন আসলে আপনি যে কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, ভিডিও মেকিং করেন, সেটা আপনি কেন সফল হতে পারতেছেন না এবং কোন কোন কারণগুলোর কারণে আপনি ফেসবুকে মনিটাইজ পাচ্ছেন না, কিংবা কি কি করলে আপনি ফেসবুকে মনিটাইজ পাবেন। তো সবকিছু এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। খুবই ভালো একটা ভিডিও হতে যাচ্ছে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এখনো মনিটাইজ পাননি। তো আমি আজকে আপনাদের সাথে চারটা বিষয় নিয়ে কথা বলবো, যে চারটা বিষয় আপনাদের মনিটাইজ পাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই চারটা বিষয় যদি আপনি মাথায় না রাখেন তাহলে কখনোই আপনি ফেসবুকে মনিটাইজ পাবেন না। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যারা ওমানে রয়েছেন, ওমান প্রবাসীরা রয়েছেন, তারা অতিরিক্ত আমাকে মেসেজ করেন যে ভাই ওমান থেকে আমরা মনিটাইজ পাচ্ছি না, আসলে আপনি কিভাবে পেয়েছেন কিংবা আপনি কিভাবে কাজ করেন, তাহলে আপনি পাইলে আমরা কেন পাবো না। এই জিনিসটা আসলে অনেকের অজানা রয়েছে, যে যেহেতু ওমানের মধ্যে মনিটাইজ আনএলেবল রয়েছে, আপনারা মনিটাইজ চাইলে ওমান কখনো মনিটাইজ দিচ্ছে না। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আমি সেটাও আজকে শেয়ার করার চেষ্টা করব যে আপনারা কোন থেরাপি মেনটেন করলে, কোন টেকনিকটা অবলম্বন করে আপনারা ওমান থেকে মনিটাইজ পাবেন। আশা করি ভিডিওটা পুরো দেখবেন। আমি আপনাদের সাথে অবশ্যই প্রথমে যে চারটি টপিক মেনে চললে আপনি মনিটাইজ পেতে কোনো সমস্যা হবে না, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ কোন কাজটা করলে আপনারা ওমান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমার মতো আমি যেভাবে প্রতি মাসে টাকা ইনকাম করি আপনারা দেখে থাকবেন। ডিএইচ ইসলামিক জোন আমার একটা Facebook পেজ রয়েছে, যেখানে পঁয়ষট্টি হাজারের উপরে ফলোয়ার রয়েছে। তো আপনারা অবশ্যই আমার পেজে গিয়ে ঘুরে আসবেন এবং দেখবেন আমি ওমান থেকে কিভাবে টাকা ইনকাম করি। তো আসুন আমরা প্রথমে যে ধাপগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমে আপনারা জানেন ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার হতে হয় আপনাদেরকে মনিটাইজ করতে হলে, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই দুইটা জিনিস আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, তাহলে আপনি মনিটাইজ পাবেন। আমি দ্রুত কথাগুলো শেষ করছি কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা বোরিং ফিল করতে পারেন, সেজন্য আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে টপিকগুলো বলার চেষ্টা করতেছি। দুই নম্বর হচ্ছে আপনি যে ফলোয়ারগুলো কাউন্ট করছেন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, সেই ফলোয়ারগুলো যেন অথেন্টিক হয়। আপনি কোন থেকে কিনে নিলেন ফলোয়ারগুলো, সেগুলো অ্যাক্টিভ ফলোয়ার না, তাহলে কিন্তু আপনার ভিউ হবে না। আপনি ভিডিও আপলোড করেন, যত ভালো ভিডিও আপলোড করেন আপনার ভিডিওগুলো তো ভিউ হবে না, মানুষের কাছে পৌঁছাবে না, কারণ আপনি ফলোয়ারগুলো কোথা থেকে কিনে নিছেন। অবশ্যই আপনাকে যে ফলোয়ারগুলো আপনার পেজে রয়েছে সবগুলো অথেন্টিক এবং আপনার রিয়েল ভিডিও দেখে যারা আপনাকে ফলো করেছে অবশ্যই সেরকম ফলোয়ার আপনার থাকতে হবে অ্যাক্টিভ, তাহলে আপনি কিন্তু মনিটাইজ পাওয়ার যোগ্য হবেন।
তিন নম্বর হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো তো অবশ্যই ভিউ হতে হবে, তাহলে হয় কি ফেসবুকের নজরে আপনি আসবেন। আপনার ভিডিও আপলোড করতে আছেন, আপনার ফলোয়ার সাত হাজার, দশ হাজার, বিশ হাজারও আছে, কিন্তু আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তার মানে ফেসবুক আপনার ভিডিওগুলো দেখতেছেন, আপনার ভিডিওগুলো নিচে চলে যাচ্ছে, যার কারণে ফরিয়েতে উঠতেছেন। তাহলে আপনি মনিটাইজ দিয়ে কি হবে? এজন্য আপনার অবশ্যই এমন কিছু ভিডিও তৈরি করতে হবে যে ভিডিওগুলো করলে আপনার ভিউ সংখ্যা বাড়বে, আপনার ভিডিওতে লাখ লাখ ভিউ হবে, তাহলে কিন্তু মনিটাইজটা আপনি খুব দ্রুত আদায় করতে পারবেন কিংবা আপনার পেজে মনিটাইজ আসবে। চার নম্বর সেই শব্দটি হচ্ছে হচ্ছে অনেকে আছে পলিসি ইস্যু। চার নম্বরে যে গুরুত্বপূর্ণ আসলে সেটা হচ্ছে পলিসি ইস্যু। অনেকে বলেন যে ভাই আমি তো ওমান থেকে ভিডিও আপলোড করি এজন্য আমার পলিসি ইস্যু আছে, আমি তো মিউজিক ব্যবহার করি এজন্য আমার পলিসি ইস্যু রয়েছে। অনেকে বলেন যে আমি তো বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে শেয়ার করি, গ্রুপে শেয়ার করি, তাহলে আমার পলিসি ইস্যু আমি কিভাবে দূর করবো? অবশ্যই আপনাকে অতিরিক্ত লাইভ করতে হবে, প্রচুর লাইভ করতে হবে। আসলে আপনি যে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার, আপনি যে নিজে ভিডিওগুলো মেকিং করতেছেন সেটা ফেসবুককে বোঝানোর জন্য আপনাকে প্রচুর লাইভ করতে হবে। তাহলে আপনি লাইভ করার পরে একটা সময় গিয়ে আপনার পলিসি ইস্যু চলে যাবে, এক সপ্তাহ থেকে পনেরো দিন কিংবা কারো এক মাসও লাগতে পারে, অবশ্যই চলে যাবে। এবার আমি আসি যারা ওমান থেকে কন্টেন্ট ক্রিয়েটার হতে চান কিংবা ফেসবুকে মনিটাইজে কাজ করতে চান, আপনি পেজে মনিটাইজ পাচ্ছেন না, আনএলেবল কান্ট্রি বলে আপনাকে বের করে দিচ্ছে, আপনাদের জন্য এই ভিডিওটা আমি অবশ্যই আপনাদেরকে এ টু জেড বলার চেষ্টা করব। এখন যে কথাগুলো আপনি যদি গুরুত্ব সহকারে শুনেন তাহলে আপনিও ওমান থেকে মনিটাইজ পাবেন যেভাবে আমি পেয়েছি। সর্বপ্রথম আপনাকে ফলোয়ার কাউন্ট করতে হবে, দ্বিতীয় নম্বর আপনাকে অথেন্টিক যে ভিউর ফলোয়ার গুলো আছে সেগুলো অ্যাক্টিভ থাকতে হবে, তিন নম্বর হচ্ছে আপনার ভিডিওতে ভিউ হতে হবে। কারণ দেখেন একটা ভিডিও যখন এক লাখ ভিউ হয় তখন আমাদেরকে মাত্র ষাট ডলার দেয়, তাহলে আপনার ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে আপনি মনিটাইজ দিয়ে কি দুই দুই পানি খাবেন? কোনো প্রয়োজন নেই মনিটাইজে। তাহলে আপনি যেমন আছেন এমনি ভালো থাকতে হবে। তাহলে যারা ওমান থেকে ভিডিও আপলোড করেন তাহলে কি করবেন? অবশ্যই আপনাকে ফলোয়ার কাউন্ট করতে হবে, ভিডিওতে ভিউ হতে হবে। সবকিছু হওয়ার পর যখন আপনার ফেসটা একটা ভালো একটা পজিশন আসবে, দুই মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন ওয়াচ টাইম থাকবে, এই সবকিছু থাকার পরে আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে আনএলিজিবল কান্ট্রি দেখাবে। তার মানে কি আপনার ফেসটা প্রস্তুত মনিটাইজ পাওয়ার জন্য। তাহলে আপনি কি করবেন? আপনি দেখো আমি কথাগুলো এমন ভাবে বলতেছি এটা কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত বলে নাই, আমি আজকে আপনাদেরকে গোপন যে তথ্যগুলো রয়েছে সেগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। আপনি আপনার ভাই ব্রাদার কিংবা আপনার ভাই, আপনার স্ত্রী, আপনার বোন কেউ যদি বাংলাদেশে থাকে তাকে আপনার আইডিটা সেন্ড করবেন। আপনার যে আইডিটা আছে আপনার প্রোফাইল থেকে তার প্রোফাইলে ট্রান্সফার করবেন। আপনার যে ওনারশিপ রয়েছে আপনার ফেসবুকে, আপনি যে ওনারশিপ যেই প্রোফাইল থেকে আইডিটা ক্রিয়েট করছেন, অনেকে আছে প্রোফাইল থেকে আইডিটা ক্রিয়েট করেন, সেই প্রোফাইলটা আপনারই থাকবে কিন্তু আইডিটা আপনি আপনার বোন, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্রেন্ড সার্কেল তাদের আইডিতে সেন্ড করবেন। তাহলে আপনার আর কোনো কিছু থাকলো না। তাহলে আপনার সুপার যে পাওয়ার গুলো রয়েছে, আপনার যে ওনারশিপ রয়েছে সবকিছু শিফট করবেন বাংলাদেশে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যে ভিডিওগুলো মেকিং করেন সেগুলো সুন্দর করে এডিট করবেন, সবই আপনি করবেন। শুধু আপনি হোয়াটসঅ্যাপে সেই ভিডিওগুলো আপনার ভাই বন্ধু যার কাছে আপনার পেজটা রয়েছে তাকে দিবেন, সে সেখান থেকে আপলোড করবে। শুধুমাত্র এই কাজটা করলে আপনি মনিটাইজ পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে, এটা আমি কথা দিচ্ছি। আপনারা যারা ওমান থেকে টাকা ইনকাম করতে চান, আপনার পেজে বিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারতেছেন না, আপনি শুধু আপনার ফেসটাকে আপনার প্রোফাইল থেকে চেঞ্জ করে অন্য কারো প্রোফাইলে দিবেন, যে মানুষটা বিশ্বাসযোগ্য, এমন কাউকে দিবেন না যে আপনার ফেসটা খেয়ে ফেলবে, যে বেশ ফেসটা মেরে দিবে। অবশ্যই আপনি বিশ্বাসযোগ্য একজন মানুষকে আপনার ফেসটা দিবেন, তাহলেই আপনি কিন্তু সেখান থেকে যখন ভিডিও আপলোড করবেন এক সপ্তাহের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ পাবেন। তারপরে আপনি আলাতুল সেখান থেকে আপলোড করতে থাকবেন। এই ক্ষেত্রে একটা কাজ মনে রাখেন, অনেকে মনে করেন বাংলাদেশ থেকে মনিটাইজ করার পরে ওমান আনলে মনিটাইজ থাকে, এটা ভুল ভাই। আপনি যেখান থেকে মনিটাইজ করবেন সেটা অবশ্যই আপনাকে সেখানেই থাকতে হবে। আপনি একদিনের জন্য যদি ওমানে আপনার ফেসটা আনেন তাহলে আপনার মনিটাইজ চলে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কথা বেশি হয়ে যাচ্ছে। আপনাদের কারো যদি এই প্রসঙ্গে আরো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আরো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আরো কিছু তথ্য রয়েছে যেগুলো আপনারা এখনো জানেন না, তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা নেক্সট ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো ওমান থেকে ভিডিও আপলোড করে মনিটাইজ পাচ্ছে না তারা যেন উপকৃত হয়। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।